আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আশা করছি সকলে ভালো আছেন। পবিত্র মাহে রমজানে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটি হলো আমাদের যাদের ছোট বাচ্চা রয়েছে, যাদের ছোট বোন এবং ভাই ব্রাদার রয়েছে, তাদেরকে ছোট্ট ছোট্ট কিছু হাদিসের মাধ্যমে আমরা বিভিন্ন উপদেশ দিতে পারি। এই উপদেশের মাধ্যমে তারা নিজেদের জীবনকে সুন্দর মণ্ডিত করতে পারে, তারা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হতে পারে। তো আসুন আমরা জেনে নিই ছোট্ট ছোট্ট কিছু হাদিস উপদেশ আকারে। আসলে প্রথমে বলতে চাই যে আমরা ছোট বাচ্চাদেরকে নসিহা করতে পারি যে প্রত্যেক কাজে আন্তরিক হও, কেননা সহিহ বুখারীর মধ্যে এক হাদিস খণ্ডের মধ্যে এসেছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক কাজ নিয়তের সাথে সম্পর্কিত। এরপরে আমরা আরেকটি বিষয় আমরা উপদেশ দিতে পারি যে উত্তম চরিত্রবান হও, কেননা সুনানে তিরমিজির মধ্যে এসেছে ওয়া খালিকিন নাস বিখুলুকিন হাসানিন, মানুষের সাথে উত্তম আচরণ করো। আমরা উপদেশ দিতে পারি অপরাধ করে ফেললে উত্তম কাজ করে তা শুধরে নাও, কেননা সুনানে তিরমিজির মধ্যে হাদিস মুবারাকার মধ্যে এসেছে ওয়াতবি'i সাইয়্যাতাল হাসানাতা তামহুহা, যে মন্দ কাজের পরপরই ভালো কাজ করো, তাতে মন্দ দ্রবীভূত হয়ে যাবে। আমরা উপদেশ দিতে পারি অনর্থক কাজ ও কথাবার্তা ছেড়ে দাও, কেননা মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা আইনিহি, যে কোনো ব্যক্তি ইসলামের অন্যতম সৌন্দর্য হলো অনর্থক আচরণ ত্যাগ করা। এই হাদিসটিও সুনানে তিরমিজির মধ্যে এসেছে। আমরা ছোট বাচ্চাদেরকে উপদেশ দিতে পারি উত্তম কথা বলো, কেননা সহিহ বুখারীর মধ্যে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নসিহা হলো মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালয়াকুল খায়রান আও লিয়াসমুত, অর্থাৎ যে ব্যক্তি আল্লাহতে ও শেষ দিনে ঈমান রাখে সে যেন ভালো কথা বলে নতুবা চুপ থাকে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ। এছাড়াও আমরা আমাদের বাচ্চাদেরকে, আমাদের ছোট ভাইদেরকে উপদেশ দিতে পারি ভালো শব্দ ব্যবহার করো। কথা বলার সময় যখন আমরা কথা বলি তখন ভালো শব্দ ব্যবহার করতে হবে, কেননা সহিহ বুখারীর মধ্যে হাদিসের এক খণ্ডে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল কালিমাতু তাইয়্যিবাতু সাদাকাতুন, ভালো কথাও একটি সদকা। এই জন্য এই বিষয়গুলো আমরা ছোট বাচ্চাদেরকে নসিহার মাধ্যমে তাদেরকে শিক্ষাদান করব। এরপরে আমরা তাদেরকে উপদেশ দিতে পারি অন্যের জন্য ক্ষতিকর কিছু দেখলে তা প্রতিহত করতে হবে, কেননা সহিহ বুখারীর মধ্যে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া তুমিতুল আযা আনিত তরিকি সাদাকাতুন, অর্থাৎ রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু অপসারণ করা সাদাকা। আমরা আরো উপদেশ দিতে পারি সত্য কথা বলাও। বাচ্চাদেরকে বলবো যে সত্য কথা বলো, কেননা হাদিসে মুবারাকার মধ্যে এসেছে, বুখারী শরীফের মধ্যে হাদিসের এক খণ্ডে এসেছে, ইন্না সিদকা ইয়াহদি ইলাল বিররি ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, অর্থাৎ সত্যবাদিতা পুণ্যের দিকে পথ প্রদর্শন করে আর পুণ্য জান্নাতের দিকে পথ প্রদর্শন করে। এই জন্য বাচ্চাদেরকে এই নসিহাগুলো আমরা করে থাকবো। আমরা অনেক বাচ্চা এমন দেখে থাকি তারা হঠাৎই রাগান্বিত হয়ে যায়, কিছু কথা বললেই তারা আচমকা হকচকিয়ে যায় এবং তারা অত্যাধিক পরিমাণে রাগান্বিত হয়, তাদের অনেক এই অভ্যাস থেকে থাকে। তো তাদেরকে আমরা নসিহা করতে পারি যে রাগান্বিত হয়েও না, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর মধ্যে এসেছে, হাদিসে মুবারাকার মধ্যে ইরশাদ করেছেন, নসিহা করেছেন, লা তাগদাব, তোমরা রাগান্বিত হয়েও না। এরপরে আমরা নসিহা করতে পারি অন্যের ক্ষতি করো না, যে লা দরর ওয়া লা দিরারা, ক্ষতি করাও যাবে না, ক্ষতি সহাও যাবে না। এটিও আমরা উপদেশ হিসেবে তাদেরকে দিতে পারি। এরপরে আমরা উপদেশ দিতে পারি চুগলখড়ি করো না, কেননা হাদিসের মধ্যে আসছে সহিহ বুখারীর মধ্যে লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, চুগলখড়ি কখনো জান্নাতে প্রবেশ করবে না। বিপদগ্রস্তকে সাহায্য করো, মাইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যে ঋণদাতা ব্যক্তি কোনো নিঃস্ব ঋণগ্রস্তকে অবকাশ বা সহজ করে দেবে, আল্লাহ তার জন্য ইহকাল ও পরকালে সব কিছু সহজ করে দিবেন। এছাড়া আমরা তাদেরকে উপদেশ দিতে পারি যে অন্যের দোষ গোপন করো, কেননা মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুনানে আহমদের মধ্যে এসেছে, যে ব্যক্তি দুনিয়াতে কোনো মুসলিমের দোষ গোপন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোষ ত্রুটিকে দুনিয়া ও আখিরাতে গোপন রাখবেন। এছাড়াও আমরা উপদেশ দিতে পারি যে অন্যের সাহায্য করো, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে আহমদের মধ্যে বলেছেন, ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি, অর্থাৎ আল্লাহ তার বান্দার সহায় থাকেন যতক্ষণ বান্দা তার ভাইয়ের সাহায্যে থাকেন। ঠিক তদ্রূপভাবে আমরা উম তাদেরকে উপদেশ দিতে পারি অহংকারী হইও না, কেননা লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিন কিবরিন, অর্থাৎ যার অন্তরে অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। এছাড়াও আমরা অনেক উপদেশ দিতে পারি। এই উপদেশ যদি আমরা কি করি, হাদিসের মাধ্যমে ছোট ছোট উপদেশগুলো আমাদের আমাদের বাচ্চাদেরকে দিয়ে থাকি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই বাচ্চাদেরকে অনেক রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শগুলো রয়েছে এই আদর্শে আদর্শবান হতে পারবে ইনশাআল্লাহ।